Finally কিন্তু আমাদের মুর্শিদাবাদ ঘোরা সব কিন্তু কমপ্লিট, সব জায়গার কিন্তু তোমরা ভিডিওগুলো দেখছো। আর এখন যাচ্ছি আমরা কৃষ্ণনগর, মানে তার পাশে রয়েছে নবদ্বীপ, mayapur নবদ্বীপ, তো সেখানে যাব। তো কৃষ্ণনগর প্রায় এখান থেকে 80 কিলোমিটার প্রায়, তো 80 কিলোমিটারের বেশি, 85 80 কিলোমিটার এরকম কিছু। তো সেখানে যাবো। তো সেটারই এখন মোটো ব্লগ হবে। তো মোটামুটি এখন মোবাইলের মাইক দিয়েই শুরু করছি, দেখছি যে মাইকের থেকে মোবাইলের মাইকের আরও ক্যাপচার সাউন্ড কোয়ালিটি ভালো আসছে, তো সেটাই করছি মোবাইল থেকেই। তো ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে, আর ভালো লাগলে বলবো বেশি করে লাইক করো, শেয়ার করো। আর এফবি থেকে দেখলে বলবো পেজটাকে করো ফলো, আর পেজ থেকে আমার যদি চ্যানেল থেকে দেখো তাহলে করে দাও সাবস্ক্রাইব। আর চলো মোটো ব্লগ। প্রায় অনেক দূর চলে এসেছি, আর এখান থেকে মাত্র দেখাচ্ছে 82 কিলোমিটার, আর দেখাচ্ছে এখান থেকে 1 ঘন্টা 50 মিনিট লাগবে। আর এখন আমরা 400 মিটার পর এখানে আমরা NH12-এ উঠে যাব। তো এখন NH12 ধরে সোজা চলে যাবো আমরা mayapur iskcon মন্দিরে। আর আমাদের সঙ্গে থাকবে ভিডিওয়ে, আর প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ওখান থেকে আবার ইউটার্ন নিতে লাগবে। একটি হাত ছাড়া তোর হাত, এই তো এটা ফাইনালি।
ফাইনালি তাহলে চলে এসেছি mayapur এর রাস্তায়, তাহলে ঢুকে গেলাম। এখান থেকে iskcon মন্দির কত কিলোমিটার মামা? তো প্রায় চলে এসেছি iskcon মন্দিরের কাছে, মাত্র মাত্র 9 কিলোমিটার আছে বাকি এখান থেকে iskcon মন্দির। মোটো ব্লগটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ফাইনালি চলে এসেছি কিন্তু mayapur. আর এখানে দেখতে পাচ্ছ mayapur এর মন্দির, iskcon মন্দির। তো এরপর থেকে আবার অন্য ভ্লগ শুরু হচ্ছে, তো এই ভিডিওটা এখানেই স্টপ হচ্ছে।